আসসালামু আলাইকুম ভিউয়ার্স, T.H electric ওয়ার্কে আপনাদেরকে সুস্বাগতম। তো আমি হেড ডিরেক্টর হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো যে একটি সাবমার্সিবল পাম্প কীভাবে আনবক্স করা হয় এবং ভিতরে কি কি দেওয়া থাকে। তো যে সাবমার্সিবল পাম্পগুলো আমরা বাসা বাড়িতে লাগিয়ে থাকি বা যে ডিপ কলগুলো, পানির পাম্পগুলো, যেগুলো আমাদের বাসা বাড়ির ওভারহেড ট্যাঙ্কের জন্য পানি উঠায় এবং পানির পাম্প ব্যবহার করা হয়, যেটাকে গভীর নলকূপ বলে অনেকে চিনে থাকি। তো ওইটি হইতাছে আরএফএল ব্র্যান্ডের একটি আরএফএল কোম্পানির 3 ইঞ্চি বোরিংয়ের জন্য 1 HP submersible pump. তো দেখাবো সম্পূর্ণ পাম্পটি কীভাবে ইনস্টল করা হয়, এ নিয়ে আরও ভিডিও দেওয়া থাকবে। তো এখানে আমরা দেখাবো যে আনবক্স করে এবং ভিতরে কি কি দেয়া থাকে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের চ্যানেলে নিত্য নতুন সকল ধরনের ভিডিও দেওয়া থাকে ইলেকট্রিক স্যানিটারি, চাইলে দেখতে পারেন। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমাদের যে সাবমার্সিবল পাম্পটি, তো এটা আমরা এনে নিয়েছি। এটা হচ্ছে রংপুর ইন্ডাস্ট্রি লিমিটেড, এরকম অন্য মেড ইন চায়না, এটা আর কি চায়না থেকে আমদানি করা হয়, এরা আমদানি করে থাকে। তো যাই হোক, এখানে মডেল কোয়ালিফিকেশন দিয়ে আছে, 1 HP type, এই অন্যান্য বিষয় অনেক কিছু দিয়ে আছে, তো চাইলে দেখে নিতে পারেন। তো এতটুকু না বলে ভিডিওটা এত লং না করি। তো দেখতে পাচ্ছেন আনবক্স করা হইতেছে। তো এরকম আমাদের চ্যানেলে আর অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো আমরা একটু এটা যতটুকু শর্ট করা যতটুকু দেখানোর জন্য চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন ভিতরে কি কি আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন দুটো কস্টিপ দিয়ে আছে, একটা নর্মাল পিভিসি কস্টিপ এবং এইটা হইতেছে পিআইবি কস্টিপ, এটা ওয়াটারপ্রুফ জয়েন্টের জন্য দেওয়া হয়। তো এটা হইতেছে কন্ট্রোল বক্স, কন্ট্রোল বক্সের colour white, 1 HP 7 ampere, 32 EF, 240 volt, 50 hertz capacitor দিয়ে আছে। তো এখানে ওয়ারিং গাইডলাইন এবং হইতেছে ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে, 24 মাসের ওয়ারেন্টি আরএফএল সাবমার্সিবল পাম্প। তো যেখানে আমরা সকল ধরনের পাম্প লাগিয়ে থাকি, যার যেরকম বাজেট ওই অনুযায়ী মালিকে লাগিয়ে থাকি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হইতেছে ক্যাবেল, এখানে 90 ফিট 95 ফিটের মতন ক্যাবেল দেওয়া থাকে প্রায় আমাদের দেশে সচরাচর সকল কোম্পানি দেখতে পাচ্ছেন। ওইটার উপরেও আরএফএল ব্র্যান্ড সিল করা আছে। তো মোটামুটি এই মোটরটা কম বাজেটের মধ্যে মোটামুটি বেটার একটা সলিউশন দেয় আর কি, সার্ভিসটা অনেক মোটামুটি ভালোই আছে। তো এরকম আমরা 1 HP 2 HP 4 ইঞ্চির এগুলো আমরা লাগিয়ে থাকি। তো মোটরটা 3 ইঞ্চি বোরিংয়ের জন্য 2.5 ইঞ্চি মোটর আর কি এগুলো হয়ে থাকে।
দেখতেই পাচ্ছেন। তো এটাকে আনবক্স করা হইতাছে। তো এটার উপরে ক্যাপ লাগিয়ে নিছে, ক্যাপ লাগিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন, তো এগুলা কেবলগুলো সম্পূর্ণ জয়েন করা থাকে, যারা কাজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন। এটা টেনে বের করে নিতেছে। তো এটার সম্পূর্ণ ভিডিও দেওয়া থাকবে, কিছুদিনের মধ্যে আমরা আপলোড করব। তো সম্পূর্ণটা এই মোটরটা একটা রিপেয়ারিং কাজ করা হয়েছে, তো পুরাতন একটা চেঞ্জ করে নতুন একটা লাগানো হয়েছে, এটার মধ্যে ইউজ করা হয়েছে। তো এখানে মডেল কোয়ালিফিকেশন, এরপর অন্যান্য HP, hertz, voltage এগুলো সব কিছু দিয়ে আছে। তো এই বিষয় নিয়ে আমরা অন্য অন্য সময় অনেক ভিডিও করে থাকি। যে এখানে ওয়ারিং ডায়াগ্রাম দিয়ে আছে, উপরে ওয়ার্নিং দিয়ে আছে। তো এখানে কয়েল কিভাবে করা হয়েছে নিয়ে ইন্সপেকশন ম্যানুয়াল দিয়ে আছে, কিভাবে মোটরটার কি জেনারেলি কয়েলটা কাজ করে। তো এটার লুকটা দেখতে পাচ্ছেন। তো এখানে কিভাবে কয়েল ওরা বানছে এবং তৈরি করছে ওটাও দিয়ে আছে। তো এখানে আরএফএল এর লোগো দিয়ে দিছে, কোয়ালিফিকেশন দিয়ে দিছে।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, T.H electric ওয়ার্কের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।